আবারও ইসরায়েলের চারটি লক্ষ্যবস্তুতে ভয়াবহ হামলা চালিয়েছে ইয়েমেনের হুতিরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইরানে আইআরজিসির ঘাঁটিতে সন্ত্রাসী হামলা। এবার রাশিয়ার রকেটে মহাকাশে স্যাটেলাইট পাঠালো ইরান। এদিকে গাজায় ইসরায়েলের অতর্কিত হামলা অব্যাহত, নিহত অন্তত 28 জন। আরো জানিয়ে দিব, এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ফ্রান্স। এদিকে লেবাননে ইসরায়েলের অতর্কিত হামলা, নিহত অন্তত 3 জন। এবার ইরানের আদালতে সন্ত্রাসী হামলায় নিহত 5। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইউক্রেনের ড্রোন হামলায় মস্কো জুড়ে বিমানবন্দর বন্ধ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলের চারটি লক্ষ্যবস্তুতে ভয়াবহ হামলা চালিয়েছে ইয়েমেনের হুতিরা। ইয়েমেনের হুতি যোদ্ধারা একটি ক্ষেপণাস্ত্র এবং 3টি ড্রোন ব্যবহার করে ইসরায়েলের চারটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। শুক্রবার ইয়েমেনের আলমাসিরা টেলিভিশন চ্যানেলে হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এ কথা জানিয়েছেন। তিনি বলেন, ক্ষেপণাস্ত্র বাহিনী একটি সামরিক অভিযান পরিচালনা করেছে এবং প্যালেস্টাইন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে অধিকৃত বেয়ার সেবা এলাকায় জায়োনিস্ট শত্রুর একটি সংবেদনশীল লক্ষ্যবস্তুতে আক্রমণ করেছে। হুতি মুখপাত্রের মতে, তাদের যোদ্ধারা 3টি ড্রোন ব্যবহার করে ইসরায়েলি শহর আইলাত, আশকেলন এবং হাদেরার গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলা করেছে। শুক্রবার সন্ধ্যায় ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। 2023 সালে গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন বৃদ্ধির পর ইয়েমেনি হুতি আন্দোলন ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানায়। তারা সতর্ক করে দেয়, যতক্ষণ ইসরায়েল ফিলিস্তিনের বিরুদ্ধে হামলা চালাবে ততক্ষণ তারাও ইসরায়েলে, বিশেষ করে লোহিত সাগর এবং বাব আল মান্দাব প্রণালী দিয়ে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হামলা চালাবে। এদিকে ইরানে আইআরজিসির ঘাঁটিতে সন্ত্রাসী হামলা। ইরানের পশ্চিম আজারবাইজান প্রদেশে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের একটি ঘাঁটিতে হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। এ ঘটনায় একজন নিহত ও অন্য আরেকজন আহত হয়েছেন। শনিবার ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। পশ্চিম আজারবাইজান ঘাঁটির আইআরজিসি জনসংযোগ প্রধান কর্নেল শাকের জানান, কয়েক ঘন্টা আগে সারদাসতের আলগান গ্রামের কাছে আইআরজিসির ঘাঁটিতে একটি সন্ত্রাসী গোষ্ঠীর সদস্যরা নির্বিচারে গুলি চালিয়ে একজনকে হত্যা করে। এ ঘটনায় অন্য একজন আহত হয়েছেন। তিনি বলেন, এই হামলাটি এই অঞ্চলে আইআরজিসির একটি সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে করা হয়েছিল।
ঘটনার তদন্ত চলছে এবং স্থানীয় কর্মকর্তারা এখনো অন্য কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেননি। এদিকে এক প্রতিবেদনে রয়টার্স জানিয়েছে, ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশের একটি আদালত ভবনে শনিবার সশস্ত্র হামলার খবর পাওয়া গেছে। ইরানি গণমাধ্যমের বরাতে এই খবর জানানো হলেও হামলায় হতাহতের বিষয়ে এবং কারা এই হামলার সঙ্গে জড়িত তা নিয়ে তাৎক্ষণিকভাবে কিছু বলা হয়নি। এবার রাশিয়ার রকেটে মহাকাশে স্যাটেলাইট পাঠালো ইরান। ইরানের তৈরি নাহিদ 2 স্যাটেলাইট সফলভাবে মহাকাশে উৎক্ষেপণ করা হয়েছে। শুক্রবার রাশিয়ার পূর্বাঞ্চলের ভোস্তেচনি কসমোড্রোম থেকে রুশ সয়ুজ রকেটের মাধ্যমে স্যাটেলাইটটি উৎক্ষেপণ করা হয়। ইরান স্পেস এজেন্সি ও ইরান স্পেস রিসার্চ সেন্টারের যৌথ প্রচেষ্টায় নির্মিত এ গবেষণা ও টেলিযোগাযোগ স্যাটেলাইটটি একটি বহুজাতিক মহাকাশ মিশনের অংশ হিসেবে উৎক্ষেপণ করা হয়। মিশনটিতে রাশিয়ার আইনোসফেরা M3 এবং M4 সহ বিশ্বের বিভিন্ন দেশের মোট 20টি স্যাটেলাইট অন্তর্ভুক্ত ছিল। এর আগে রাশিয়ার সয়ুজ রকেটের মাধ্যমে ইরানের খাইয়াম পার্স অন এবং হোদান স্যাটেলাইট মহাকাশে পাঠানো হয়েছে। নাহিদ 2 পরিকল্পনা অনুযায়ী 5 বছর মহাকাশে অবস্থান করবে। দীর্ঘমেয়াদী মহাকাশ মিশনে এক বড় চ্যালেঞ্জ হলো কক্ষপথ থেকে ধীরে ধীরে স্যাটেলাইটের বিচ্যুতি, যা পারফরম্যান্সে প্রভাব ফেলে। এই সমস্যা সমাধানে নাহিদ 2-তে সংযুক্ত করা হয়েছে সম্পূর্ণ ইরানীয় প্রযুক্তিতে নির্মিত একটি প্রপালশন সিস্টেম, যা স্যাটেলাইটকে 50 কিলোমিটার পর্যন্ত উচ্চতা পরিবর্তনের সক্ষম করেছে। এদিকে গাজায় ইসরায়েলের অতর্কিত হামলা অব্যাহত, নিহত অন্তত 28 জন। ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনি ভূখণ্ড জুড়ে সামরিক অভিযান চালিয়েছে, এতে কমপক্ষে 28 জন নিহত হয়েছেন। অন্যদিকে এর আগে রাতের এক বিমান হামলায় আরো 5 জন প্রাণ হারান। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা এ তথ্য জানিয়েছে। খবর এএফপির। বেসামরিক প্রতিরক্ষা মুখপাত্র মাহমুদ বাসাল এএফপিকে বলেন, গাজা সিটিতে একটি স্কুল ভবনে ইসরায়েলের বোমা হামলায় 5 জন নিহত হন। স্কুলটি যুদ্ধবিধ্বস্তদের আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। আরও একটি বোমা হামলায় একটি তাঁবুতে আশ্রয় নেওয়া আরও 5 জন নিহত হন। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, বৃহস্পতিবার গভীর রাতে ওই হামলা চালানো হয়েছিল। ইসলামিক জিহাদ সন্ত্রাসী সংগঠনের একজন গুরুত্বপূর্ণ সন্ত্রাসীকে লক্ষ্য করে এই সশস্ত্র গোষ্ঠী গাজায় হামাসের সঙ্গে যুদ্ধ করে আসছে। বেসামরিক প্রতিরক্ষা সংস্থা আরো জানিয়েছে, শুক্রবার গাজার উত্তর, কেন্দ্র ও দক্ষিণে পরিচালিত ইসরায়েলি হামলায় আরো ডজন খানেক ফিলিস্তিনি নিহত হয়েছেন। বাসাল বলেন, নিহতদের মধ্যে অন্তত 8 জন ছিলেন যারা মানবিক সহায়তা সংগ্রহের জন্য অপেক্ষা করছিলেন। তারা ইসরায়েলি বাহিনীর গুলিতে প্রাণ হারান। যদিও ইসরায়েলি সামরিক বাহিনী এ বিষয়ে কোনো মন্তব্য করেনি।
এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ফ্রান্স। আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে ফ্রান্স। বৃহস্পতিবার এই ঘোষণা দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। তার দাবি, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় এ পদক্ষেপ নিতে হচ্ছে ফ্রান্সের। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ম্যাক্রন লেখেন, এই মুহূর্তে সবচেয়ে জরুরি হলো গাজায় যুদ্ধের অবসান ও সাধারণ মানুষের জীবন রক্ষা করা। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে পাঠানো একটি চিঠি এক্সে পোস্ট করেন ম্যাক্রন। সেখানে প্রথম পশ্চিমা পরাশক্তি হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা জানান তিনি। ম্যাক্রনের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ফিলিস্তিনিরা। এদিকে ফ্রান্সের এই সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ঘোষণার ফলে পশ্চিমা বিশ্বের অনেক রাষ্ট্রই নিজেদের অবস্থান পুনর্বিবেচনা করতে বাধ্য হতে পারে। এদিকে লেবাননে ইসরায়েলের অতর্কিত হামলা, নিহত অন্তত ৩ জন। যুদ্ধবিরতি ভঙ্গ করে শনিবার দক্ষিণ লেবাননে ফের হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ৩ জন নিহত হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে, খবর এএফপির। তবে ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, হামলাগুলো লক্ষ্যবস্তু ছিল হিজবুল্লাহ জঙ্গি। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, টায়ার জেলায় একটি যানবাহন লক্ষ্য করে চালানো ইসরায়েলি ড্রোন হামলায় এক ব্যক্তি প্রাণ হারিয়েছেন। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা সীমান্তের কাছে বিন্ত জাবেইল এলাকায় সন্ত্রাসী সংগঠন পুনর্গঠনের প্রচেষ্টায় জড়িত এক হিজবুল্লাহ কমান্ডারকে হত্যা করেছে। তবে হামলাটি কোথায় ঘটেছে তা নির্দিষ্ট করে জানায়নি। এর কিছুক্ষণ পর বৈরুতের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, দেবাল শহরের টায়ার জেলায় আরও একটি হামলায় দুজন নিহত হয়েছেন। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা এনএনএ জানিয়েছে, হামলাটি একটি বাড়ি লক্ষ্য করে করা হয়। হিজবুল্লাহর সঙ্গে এক বছরেরও বেশি সময় ধরে চলা সংঘাতের অবসান ঘটাতে ২০২৪ সালের নভেম্বর মাসে যুদ্ধবিরতি চুক্তি হয়, কিন্তু তারপরও হামলা চালিয়ে যাচ্ছে তেল আবিব। এবার ইরানের আদালতে সন্ত্রাসী হামলা, নিহত অন্তত ৫ জন। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর জাহেদানে একটি আদালত ভবনে সন্ত্রাসী হামলায় অন্তত ৫ জন নিহত এবং আরও ১৩ জন আহত হয়েছেন। দেশটির স্থানীয় গণমাধ্যমে প্রকাশিত খবরে এ তথ্য জানানো হয়েছে। শনিবার এই হামলার ঘটনা ঘটে বলে জানিয়েছে ইরানের আধা সরকারি বার্তা সংস্থা ফার্স নিউজ। প্রতিবেদনে বলা হয়, অজ্ঞাত পরিচয় সশস্ত্র হামলাকারীরা জাহেদানের প্রধান আদালত ভবনে অতর্কিত গুলিবর্ষণ শুরু করে। হামলার পরপরই ঘটনাস্থলে পৌঁছে যায় জরুরি সেবা ও নিরাপত্তা বাহিনীর সদস্যরা। তবে এই হামলায় ঠিক কতজন হতাহত হয়েছেন কিংবা কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সে বিষয়ে শুরুতে বিস্তারিত কিছু জানা যায়নি। হামলাকারীদের পরিচয় কিংবা হামলার পেছনে তাদের উদ্দেশ্য সম্পর্কেও এখনো আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি কর্তৃপক্ষ। সিস্তান ও বেলুচিস্তান প্রদেশের রাজধানী জাহেদান দীর্ঘদিন ধরেই রাজনৈতিক অস্থিরতা ও বিক্ষিপ্ত সহিংসতার কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত।
পাকিস্তান ও আফগানিস্তান সীমান্তবর্তী এই অঞ্চলে আগে থেকেই বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা দেখা গেছে। তাই ওই এলাকায় এমন হামলার আশঙ্কা দীর্ঘদিন ধরেই ছিল। এবার ইউক্রেনের ড্রোন হামলায় মস্কো জুড়ে বিমানবন্দর বন্ধ। ইউক্রেনের টানা ড্রোন হামলায় রাশিয়ার রাজধানী মস্কোর প্রধান সব বিমানবন্দর সাময়িক সময়ের জন্য বন্ধ রাখতে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ। রোববারের এই হামলার ফলে মস্কো থেকে বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে উড্ডয়নের অপেক্ষায় থাকা অন্তত 140টি ফ্লাইট বাতিল করা হয়েছে। রুশ কর্মকর্তাদের বরাত দিয়ে বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী শনিবার সকাল থেকে এখন পর্যন্ত 230টিরও বেশি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে দেশটির সামরিক বাহিনী। এর ফলে কেবল মস্কোর আকাশেই ধ্বংস করা হয়েছে 27টি ড্রোন। দেশটির বেসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রক সংস্থা বলেছে, ইউক্রেনের হামলায় মস্কোর প্রধান সব বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়েছে। হামলার কারণে সেখানকার 130টিরও বেশি ফ্লাইটের গতিপথ পরিবর্তন করা হয়েছে। পরবর্তীতে সব বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রম আবারও শুরু করা হয়েছে। এদিকে ইউক্রেনে রাশিয়ার রাতভর বিমান হামলায় অন্তত 3 জন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির আঞ্চলিক কর্মকর্তারা। রাশিয়ার ট্যুর অপারেটরদের সংগঠন অটোর বলেছে, ইউক্রেনের ড্রোন হামলার কারণে গত 24 ঘন্টায় মস্কোর বিমানবন্দরগুলো কমপক্ষে 10 বার বন্ধ রাখতে হয়েছে।